রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের প্রথম আলো পত্রিকাটি নিয়ে। আজকে হচ্ছে বুধবার দুই অক্টোবর দুই হাজার চব্বিশ, সতেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ, আঠাশে রবিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ। আজকে আমরা প্রথম আলো পত্রিকাটি আপনাদের সামনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছি যে প্রথম আলো হেডিং করেছে আজকে গচ্ছিত সাত হাজার তিনশত আটানব্বই ভরি সোনা বেচে দেন আওয়ামী লীগ নেতা। এরপর হচ্ছে কত মুনাফা কত জরিমানা, বেক্সিমকো বেক্সিমকো শেয়ার কার্ড জারি, জরিমানা চারশত আঠাশ কোটি টাকা, এটা বলেছেন। তার কারণে দেখা যাচ্ছে যে লেবানন ইসরায়েল স্থান অভিযান, ইসরায়েল এক যুগে একশো আশি ক্ষেপণাস্ত্র চড়ল ইরান। এই অভ্যুত্থান নিজেই একটা বড় মীমাংসা। তারপর বলছে সেপ্টেম্বর প্রবাসের আয় বেড়েছে আশি শতাংশ। আর এখানে বলেছেন যে প্রথমত এই অভ্যুত্থান নিজেই একটা বড় মীমাংসা। বলেছেন যে বিশেষ সাক্ষাৎকারে মাহফুজ আলম, অর্থাৎ আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন, উপসচিব, বিশেষ উপদেষ্টা। তারপর এখানে বলছে যে ধর্ষণের অভিযোগে শিক্ষককে পিটিয়ে হত্যা একশো চুয়াল্লিশ ধারা জারি, সেটা হচ্ছে খাগড়াছড়িতে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ভারত সিরিজ কঠিনতম চ্যালেঞ্জ, কঠিন হচ্ছে শিক্ষা। এরপরে দেখতে পাচ্ছি আমরা পরবর্তী পেজে যে আছে সেটা দেখে নেব। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি আশুলিয়া সংঘর্ষের সূত্রপাত গুজবকে কেন্দ্র করে বললেন শ্রম উপদেষ্টা, গাজীপুর ও সাভারে সড়ক আটকে বিক্ষোভ দুর্ভোগ। আমাদের মুখ থেকে যখন শুনবেন সেটাই হবে তারিখ। নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা। শুভ মহালয়া আজ। এরপর আমরা পরবর্তী যাব, পরবর্তীতে কি আছে সেটা আমরা দেখে নিচ্ছি। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকার বাইরেও কমিটি করবে। সংক্ষেপে পর্যটকদের আরো তিন দিন সাজেকে না যেতে পরামর্শ। শিক্ষার্থীদের হাত ধরে এগিয়ে যাবে দেশ, সেটা বলেছেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে সেই ফিয়নের বিরুদ্ধে অনুসন্ধান শুরু, ডক্টর ইউনূস মোদী বৈঠক হতে পারে বিমস্টেক সম্মেলনে। এরপর দেখতে পাচ্ছি আমরা সংস্কার কমিশনগুলোর প্রতিবেদনের পর নির্বাচন রোডম্যাপ, পাঁচ দেশ থেকে ফেরানো হচ্ছে রাষ্ট্রদূতদের। তাহলে এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকাটির আজকের তৃতীয় নম্বর পেজ এবং পরবর্তী পেজটা আমি দেখানোর চেষ্টা করছি। পরবর্তী পেজ আমরা দেখতে পাচ্ছি দুর্গাপূজা নির্বিঘ্ন করতে পদক্ষেপ নেবে সরকার, ব্রিফিং এ স্বরাষ্ট্র উপদেষ্টা। নোয়াখালীতে রাষ্ট্রদূতের মামলায় খালাস পেলেন তারেক রহমান। এরপরে হচ্ছে যে সাংবাদিক সীমান্ত খোকনের সাংবাদিক সীমান্ত খোকনের ঝুলন্ত মরদেহ উদ্ধার। এরপর বলছে বাকি অংশ, প্রথম পৃষ্ঠার বাকি অংশ আমরা দেখতে পাচ্ছি।
পরবর্তীতে আমরা যা দেখব সেটা হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকার পঞ্চম নাম্বার, যেটা বলেছেন যে মাহবুব আলম, যেটি কি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। আর ওনাকে আমরা অবশ্য এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে ধরে নিয়েছিলাম, কিন্তু পরবর্তী সেটা না হয়ে অন্য একটা হতে দেখছি। তো উনি বলছে এই অভ্যুত্থান নিজেই একটি বড় মীমাংসা। তাহলে প্রথম আলোর সাথে সাক্ষাৎকার করেছেন, সেই বিষয়ে অনেক অনেক কিছু লিখেছেন যে আপনারা প্রয়োজন মনে করেন আপনারা অনলাইন থেকে দেখে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমরা কি করব, পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজে কি আছে, প্রথমত দেখতে পাচ্ছি যে লুট হওয়া টাকা উদ্ধার হয়নি, গ্রেপ্তারও নেই, ভালো মানুষ হওয়ার জন্য গান, কবিতা, বই, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান। এরপর আমরা পরবর্তী দেখতে পাচ্ছি যে আমাদের ত্বকী হত্যা মামলায় আরো এক আসামি গ্রেপ্তার, টিএসসি গণত্রাণ কর্মসূচির নিরীক্ষা প্রতিবেদন প্রকাশ, ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার। এটা বলেছেন যে দুই ব্যবসায়ী সংগঠন থেকে আর নেওয়া চাঁদা টাকা ফেরত। তারপর আমরা পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি যে সংক্ষেপে পুলিশ সুপার পদের তেত্রিশ কর্মকর্তার বদলি নিয়োগের একদিন পরে কার্য সচিবের চুক্তি বাতিল, সাবেক এমপি সচিব ব্যাংকার বা ব্যাংক চেয়ারম্যান সহ গ্রেপ্তার ছাপ, এটা বলেছেন। সাইফুলকে তুলে নেওয়ার দাবি, ঘটনার উদ্ঘাটনের দাবি, ঢাকা সহ নয়টি শহরে গণসংলাপ করবে গণসংহতি আন্দোলন। এই হচ্ছে আমাদের আজকের প্রথম আলো পত্রিকা। আর এখানে একটা কি দিয়েছে, লাখ টাকার কুইজ শেয়ার করেছেন যে প্রথম আলো পত্রিকা থেকে আমরা যদি দরকার হয় তাহলে আমরা দেখে নেব বিস্তারিত। আজকের প্রথম আলো পত্রিকায় বর্তমান যে মতামত যা বলছে সেটা হচ্ছে সংস্কার সংস্থা খণ্ডকালীন প্রশাসক নিয়োগ সমাধান নয়, আর উন্নয়ন বৈষম্য, বৈষম্য নিরসনকারী প্রবৃদ্ধি মডেলে বাধা কোথায়, এটা বলেছেন। এরপর হচ্ছে গরিবের কান্নাও কান্না নয়। তারপরে বলেছেন যে ক্ষমতায় মধ্য ইসরায়েল অনন্ত যুদ্ধের দরজা খুলে দিয়েছে। এরপর আমরা পরবর্তী দেখে নিব, পরবর্তী পেজ থেকে আছে সেটা সেটা হচ্ছে পড়াশোনা। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ পূর্ণাঙ্গ সিলেবাস এই হবে, এটা বলেছে। আমরা এখন পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি যে সম্ভবত অর্থ বাণিজ্য সংক্ষেপে পাকিস্তানের পণ্যের শতভাগ পরীক্ষা নিরীক্ষা হবে না, বাজারে আলু পেঁয়াজের দাম কতটা কমেছে, বেক্সিমকো তত্ত্বাবধায়ক নিয়োগের আদেশ বহাল। তারপরে বলেছেন যে এইখানে ইউপিসি ইউসিবির নতুন এমডি হচ্ছেন মাহমুদুর রশিদ। এরপরে বলছে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। জলবায়ু পরিবর্তন কার্যক্রম পুরস্কার চালুর ঘোষণা, পঁয়তাল্লিশ শতাংশ লভ্যাংশ দেবে অ্যাপেক্স ওয়্যার।
তারপর আমরা পরবর্তী দেখে নেব পরবর্তী পেজে কি আছে সেটা। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি অর্থ বাণিজ্য। এখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে চিকিৎসকদের ধর্মঘট আবার শুরু। তারপর বলছে অবস্থা অযোগ্য, ন্যায় বিচারের বদলে মুক্তি বেছে নিয়েছি। এটা হচ্ছে কমলা হ্যারিসকে সমর্থন দিলেন নিউ ইয়র্ক টাইমস। তারপর এখানে দেখতে পাচ্ছি ইসরায়েল, ইসরায়েল হামলা, ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমান বন্দরের অদূরে আগুন জ্বলতে দেখা যায়। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে হামলায়, এখানে বলছে সুদান হামলায় নিহত তিন, চার অক্টোবর বিক্ষোভের ডাক ইমরানের। এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকার আজকের আন্তর্জাতিক যে গুরুত্বপূর্ণ পেজটি আছে সেটি। তারপর আমরা পরবর্তী পেজ দেখে নেব। তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রথমা অধুনা হাইব্রিড ডেটিং আবার কি, এটা বলেছেন। আমরা পরবর্তী পেজে দেখে নেব। পরবর্তী পেজটা আমাদের গুরুত্বপূর্ণ যে পেজগুলো আছে সেগুলো আমরা পড়বো। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিজ্ঞাপন, বিজ্ঞাপন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি করেছে, আর সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় কক্সবাজার। এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে কম্পিউটার অপারেটর লাইব্রেরি সহকারী, আর এটা হচ্ছে সাত দেখতে পাচ্ছি। তারপরে আমরা এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের কক্সবাজার থেকে দিয়েছেন। তো আমরা পরবর্তীতে আপনাদেরকে খুব শীঘ্রই এটা এটা নিয়ে আমাদের বিজ্ঞপ্তি প্রকাশ করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমরা পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজ আমরা দেখতে পাচ্ছি বিনোদন ইমরানের রাহাত হয়ে ওঠে। তারপরে এখানে দেখতে পাচ্ছি যে বিনোদন। পরবর্তীতে আমরা আমাদের যে গুরুত্বপূর্ণ পেজগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করছি। তাহলে সাকিবের শেষ নাকি শেষে শুরু, এটা বলেছেন। তারপরে খেলোয়াড়দের কাউন্সিল করার দাবি। তারপর দেখতে পাচ্ছি নির্বাচন নামে আসলে যা হয়েছে। এই হচ্ছে আমাদের আজকে প্রথম আলো পত্রিকাটি যা দেখিয়েছি। তারপরে সরকার শেষ করে দেখতে পাচ্ছি নীতিমালা জারি, উপদেষ্টাদের আয় ও সম্পদ বিবরণী জমা দিতে হবে। পাঁচ প্রতিষ্ঠানের ছয় উদ্যোক্তা পেলেন এস এম এ পুরস্কার। বিএনপির শাহাদাতকে চট্টগ্রাম সিটি মেয়র ঘোষণা, আদালতের অবৈধ পাখি বাণিজ্যের ফাঁদ। তারপর বলছে পাচার হওয়া অর্থ উদ্ধারে বিদেশে একাত্তর সিটির দুদক। তারপরে বলছে আগুনের চার সন্তান সহ দম্পতির মৃত্যু। এরপর যে ডেঙ্গুতে তিনজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি এগারোশো চুয়াল্লিশ জন। এই হচ্ছে প্রথম আলো পত্রিকাটি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীটাও আগামীকাল আমরা ব্যাপারে দেখানোর চেষ্টা করবো। আজকে এইটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।